সম্পদ বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, সংসারে সুখ শান্তি আসবে, আনন্দ চলে আসবে ঘরের ভিতরে, মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করতে হবে ঈশান নামাজের পরে। ছোট্ট একটি দোয়া যদি আপনি ঈশান নামাজের পরে সাতবার পাঠ করতে পারেন, আপনার সংসারে সুখ আর সুখ থাকবে, আপনি আনন্দে জীবনযাপন করতে পারেন। আপনার মনের যে চাহিদাগুলো আছে, মনের যে আশা, সেই মনের আশাটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সেজন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা এই দোয়াটি পাঠ করার জন্য। আমাদের অনেকের ঘরে এরকম অশান্তি আছে, সুখ নাই, শান্তি নাই। আমরা রিজিক আছে ঘরে কিন্তু শান্তি নাই, আবার দেখা গেছে রিজিক নাই, তাহলে তো অশান্তি থাকবেই না, শান্তি থাকবেই না, অশান্তি চলেই আসবে। তো আমরা এই জিনিসগুলো মোকাবেলা করব কিসের মাধ্যমে? আল্লাহর শিখানো আইনের মাধ্যমে। আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে সব জিনিস শিখিয়ে দিয়েছেন। মহাগ্রন্থ আল কোরআন সমগ্র বিশ্বের এমন কোনো প্রবলেম নাই যে প্রবলেমের সলিউশন এই মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ পাক দেন নাই। তো আমরা এই কোরআন ঘাটবো, হাদিস দেখব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পথগুলো অনুসরণ করব, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবনে, আমাদের সংসারে কোনো প্রকারের অশান্তি আসবে না। মেয়ে বিয়ে দেওয়া হয়, মেয়ের বাড়িতে অশান্তি, ছেলে বিয়ে করে বউ নিয়ে আসে, ঘরে অশান্তি, শাশুড়ি বউয়ের দ্বন্দ্ব। এই যে দ্বন্দ্বগুলো কেন হয়? আমাদের ভুল বোঝাবুঝির কারণে হয়। যে আপনার ঘরে যে মেয়েটা আসে সে তো কারো না কারো মেয়ে, তো সে এখানে আসলে গন্ডগোল হয়, তার বাপের বাড়িতে গন্ডগোল হয় না। তার মানে কিছু ভুল বোঝাবুঝি আছে। এই ভুল বোঝাবুঝিগুলো যদি আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখেন, তাহলে ভুল বোঝাবুঝিগুলো আল্লাহ পাক দূর সরায় দিবেন। তো আমরা যে দোয়াটার কথা বলছিলাম, ঈশান নামাজের পরে সাতবার পাঠ করব। জেনে নেই দোয়াটা হচ্ছে কি? দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লা হু কুফুয়ান আহাদ। সুন্দর একটি দোয়া, চমৎকার, পড়তে ভালো লাগে দোয়াটা। দোয়াটা যখন আপনি একবারে পড়বেন, পড়তে গেলেও দোয়াটা খুব অন্তরে শান্তি লাগে। মানে দোয়ার ভিতরে একটা কেমন কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে, সুখ সুখ ভাব চলে আসে। তো দোয়ার ভিতরে যেহেতু সুখ পাওয়া যায়, তার মানে দোয়া পড়লে আল্লাহ পাক আপনার ঘরে অবশ্যই সুখ দিয়ে দিবেন। কখন পড়বেন? ঈশান নামাজের পরে। কতবার পড়বেন? সাতবার পড়বেন। তবে সাতবার পড়ার আগে মিনিমাম তিনবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, মিনিমাম তিনবার এই দুরূদটা পাঠ করে নেবেন।
মিনিমাম তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার মিনিমাম তিনবার পাঠ করবেন। তাহলে তিন তিন ছয়, তারপর হচ্ছে দোয়াটি সাত, সাত আর ছয় তেরো বার, এই তেরো বার পাঠ করলেন। তারপরে আবার কয়েকবার দুরূদ পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। তারপর হচ্ছে আপনি হাত উঠাইয়া দেন আল্লাহর দরবারে, যে আল্লাহ আমি এই এই প্রেশানির ভিতরে আছি, আমার ঘরে এই এই সমস্যাগুলো আছে। যদি আপনি হাত নাও উঠান, আপনার উদ্দেশ্য যদি থাকে আপনার সংসারের ওই প্রশান্তি ফিরিয়ে নিয়ে আসা, সংসারের ওই দুঃখগুলোকে দূর করে দেওয়া, আল্লাহ পাক অটোমেটিক বুঝে নেবেন, আপনার হাত না উঠাইলেও চলবে। তবে হাত উঠাইয়া প্রার্থনা করা এটা সুন্নত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠাইতেন, হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করতেন। তা আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।